যাচ্ছি, দেখছি। হ্যাঁ দেখছি গো। সুপ্রভাত বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটাই দেখ আর সুন্দর ব্যাকগ্রাউন্ড থেকে, কারণ বাগানে চলে এসেছি। আজকে আমি তাড়াতাড়ি উঠেছি, সবার আগে, সবার আগে নয়, 2 নাম্বারে আমি আজকে তাড়াতাড়ি উঠেছি। উঠে এই যে ফ্রেশ ফ্রেশ হয়ে বাগানে চলে এলাম। বাগান থেকে আজকে ব্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখান থেকে আজকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো কী কী করি। ফুলটা আগে তুলে নিই। যে আমার টগর তোলা হয়ে গেছে, এখানে পুজোর জন্য অপরাজিতা ফুলগুলোও তোলা হয়ে গেছে। এরপরে ডগ কাটবো, মা ডগ কাটছে, আমি কাটবো, কেটে বাড়ি যাব। মা কি করবে দেখা যাক। এই হলো ব্যাপার। আর সকালবেলা উঠে অনেকগুলো কাজও করেছি। উঠেই গাছে জল দিয়ে দিয়েছি, ছাদের গাছগুলোতে, নিচের গাছগুলোতে জল দেওয়া হয় না, গিয়ে খাবার দিতে হবে গাছগুলোতে। জানলে মা, কিছু দিতে হবে। এই রজনী স্টিক উঠছে আবার, খাবার দিয়ে দিলে বেশ ভালো ফুলটা হবে। এই হলো ব্যাপার। যা রোদ চড়া উঠেছে। সেই বাড়িটা আগের বছর কাজ হচ্ছিল এরকম গরমকালে, আবার এই বছর কাজ হচ্ছে। যে ফুল তোলা, ডগ কাটা, শাক কাটা, এই যে তো সব শাক কেটে এবার বাড়ি যাব। আর এই বাঁশগুলো নতুন এসেছে, সব কিছু মোটামুটি হয়ে গেছে। এবেলার মতো পালিয়ে যাচ্ছে, আবার অবেলা তাড়াতাড়ি আসবে বিকেলে। এটা নতুন দুটো সেট তৈরি হয়ে গেছে, এই একটা ওই একটা। কালকে আবার বিকেলে হবে একটা। এখন আমরা বাগান থেকে এসেছি 10:30টার মতো বাজে তখন এসেছি। বাবু রীতিমতো ঝগড়া করছে তার মামনের সাথে। আমি ওপর থেকে শুনতে পেয়ে এই যে নেমে আসছি, দেখবো আমার ক্যামেরা দেখেই অফ হয়ে যাবে। কে হরিনাম। 1 ঘন্টা হয়ে গেছে এই ফলটা নিয়ে বসেছিস। তখন ঝগড়াটা কার সাথে করছিলি অমন করে ঝগড়া? হ্যাঁ মনে নেই? দোদনের সাথে তুমি ঝগড়া করো?
পালাচ্ছে। আমি নিচে ছিলাম, গেলাম, একজন এসেছিলেন, 10,000, যাই হোক, ওকে জিজ্ঞাসা করছি কার সাথে ক্যামেরাটা, বললাম না ক্যামেরা অন করলেই ও পালাবে, ক্যামেরা অন করে জিজ্ঞাসা করেছি, কিচ্ছু সাড়া করেনি, চুপচাপ যে অন করে যে পালিয়ে গেল, অফ করে দিচ্ছে, আবার এসে বসেছে, যে সিঁড়ি দিয়ে উঁকি মারছে। এমন বদমাশ হয়েছে। আর টিভি দেখছিল, টিভি বন্ধ করে দিয়েছি বলে আমার ওপর চিল্লামিল্লি করছিল, টিভি দেখবে টিভি দেখবে, সারাদিন টিভি দেখবে। বইগুলো নিয়ে এসেছে স্কুল থেকে, এক্সাম যেদিনে শেষ সেদিনেই একটা বই খুলে দেখেনি যে কাতে কি আছে বইগুলোর ভেতরে। আবার আজকে মানুর লাস্ট ডে স্কুল, এই স্কুলের লাস্ট ডে, নতুন স্কুলে তো ভর্তি হয়ে গেছে, সেখানে যাবে, আজকে লাস্ট ডে, সে গেছে, আসুক কি বলে শুনবো আবার, হলো ব্যাপার। তোমাদেরকে তো বললাম মানুর আজকে লাস্ট ডে স্কুল, এই স্কুলে লাস্ট ডে। মানু স্কুল থেকে চলে এলো, সব গাড়িতে সবাইকে টাটা করলো, যাই হোক এসে খাওয়া দাওয়া করছে। আমি শুয়েছিলাম, উফ, একবার প্রথমে ঘুমাতে গেলাম, ঘুমটা ধরছে, দিদি ফোন করলো, কথা বললাম, আবার ঘুমটা ধরে গেছে, চট করে এমন গাড়ির একটা আওয়াজ হলো, ঘুম ভেঙে গেছে। এখন মাথা টিপ টিপ করছে, আর শুলাম না, কারণ বাগানে যেতে হবে, বাগানে ফুলটা তুলে নিলে বাবা বেল গাছে বীজ দেবে। তো এই হচ্ছে ব্যাপার। আর মায়ের বাবু তখন ভিডিও করছিলাম, বাবু তারপরে এসে আমাকে খুব রাগ দেখাচ্ছিল, কেন তুমি করলে, কেন করলে, এই হলো ব্যাপার। এখন ভীষণ ঘুম লাগছে না, মাথা টিপ টিপ করছে, এই মাথা টিপ টিপটা কখন যাবে কে জানে, ভাল লাগছে না। চলো যাই হোক তাই করুক, বাগানে তো যেতে হবে, বাগানে চলে যাই। এলাম, এসে ফুল তোলাও হয়ে গেল। আর এই যে গাছ ছিঁড়েছি, মানে গাছগুলো উবড়ে দিচ্ছি, তাতে বসেছি, গিয়ে ফুল গাঁথবো। আবার আজকে অনেক কাজ, ডগ কেটে নিয়ে গেছি, ডগগুলোও বসাতে হবে। আর বাবা দিচ্ছে বিষ, আমার মা ওষুধ এনেছিল খাবে বলে, এই খাচ্ছে, এসেই খাওয়ার কথা। যাই হোক এই হলো ব্যাপার। আজকে তো হেঁটে আসি না, আজকে স্কুটি নিয়ে এসেছি। চলো তাহলে বাড়ি চলে যাই।
বাবা দিকে চুয়ে পড়তে হয়।
ওটা না, ওটা অন্যদের
তাহলে কোনটা করবো?
হবে, আসুক। বাইরে বৃষ্টি হচ্ছে আর আজকেই নিয়ে এসেছি। কি হারে বৃষ্টি হচ্ছে আর আমরা ফেঁসে গেছি।
এত বৃষ্টি হচ্ছে, আমরা দাঁড়িয়ে গেছি, আর দোকানদারও নেই যে মাপ নেবে কাকু, সেই জন্য আমরা বসে আছি। আর হু হু করে বৃষ্টি এসে গেছে, ঝিরঝির করে পড়ছিল। যে টাইমে এসেছিলাম থাকলে হয়ে যেত। আর এই যে মানু এখানে বসে বসে এখানে সেলাই দেখছে। ওখানটা বসেছিলাম, বৃষ্টি হচ্ছে বলে ভেতরে ঢুকে পড়লাম। বসো বসো, জল গায়ে পড়বে। বৃষ্টি হচ্ছে বললাম, তো বললাম মানে দেখলে উঠেছিলাম। দুটো দোকান ঘুরলাম, যে দোকানে বসেছিলাম টেলারে, সেই টেলারের কাছে হবে না, কারণ ঈদের জন্য প্রচুর অর্ডার আছে নাকি, সে ঈদের আগে দিতে পারবেই না। আর মানুষ ফার্স্ট ডে স্কুল ড্রেস পরে যেতে হবে। ড্রেসটা আমরা তৈরি করে নিতে চাইছি, আপার পোর্শনটা নিয়ে এসেছি আমি, কিন্তু লোয়ারটা মানে স্কার্টটা আমি তৈরি করাতে চাইছি নিজেদের ডিজাইন মতো। তো সেই জন্য বললো ঈদের আমি আগে কিছুতেই দিতে পারবো না। আর একটা দোকান ছিল আমাদের ওখানেই সামনেই, সেই দোকানে গেলাম, তার কাছে ছিটটা নেই, হয়ে গেল। এই হলো ব্যাপার। বা দুজনে মিলে ভিজে ভিজে দুটো দোকান ঘুরলাম, ঘুরে মানে ছাতা ছিল হলেও গায়ে তো জল পড়লো। তারপরে এসে বসেছিলাম, একটু জলটা হালকা হতে, মানে বৃষ্টিটা একটু হালকা হতে দুজনে আবার এলাম। ওকে হেলমেট পরিয়ে এমনি নিয়ে গেছিলাম, ঝিরঝির করে পড়ছিল বলে, আর দেরি হয়ে যাচ্ছে বলে, আজকে তো 15 তারিখ হয়েই গেল, সেই জন্য 1 তারিখে স্কুল, তো কি করে হবে 15 দিনের মধ্যে, ওই জন্য তাড়াহুড়ো করছি। আর দেরি হয়ে গেছে অবশ্যই, আমাদের একটু ডিলে হয়ে গেছে, আর সেই জন্য যাই হোক দুজনে ভিজে ভিজে বাড়ি এলাম। এসে আর সেরমভাবে কিছুই শ্যুট করা হয়নি, এগুলো বলাও হয়নি। তারপরে এসে ফুল চেঞ্জ করলাম, ড্রেস চেঞ্জ করলাম, করে চা খেয়ে মুড়ি খেয়ে তারপর ফুল টুল গাঁথলাম। ফুল গাঁথতে গাঁথতে টিভি দেখলাম, টিভি দেখে ফুল গাঁথা হয়ে যেতে ফুল দিয়ে এলাম। তার আগে একটু শুয়ে পড়েছিলাম, ফুল দিতে যাওয়ার আগে একটু শুয়ে পড়েছিলাম। তারপরে ফুল দিতে গেলাম, ফুল টুল দিয়ে এসে আবার সবাই টিভি দেখছিলো, আমি একটু ফোনে ঘাঁটছিলাম, ফোন টোন দেখছিলাম। দেখার পরে এই খাওয়া দাওয়া করে এসে একদম চুল টুল আঁচড়ে মুখ টুক পরিষ্কার করে ময়শ্চারাইজার আরে মেখে মানে শোবো বলে একদম রেডি। যাই হোক চুপ হয়ে গেছিলাম, কে ডাকছিল পাশে ওই দিকটাতে সেটাই শুনছিলাম। যাই হোক এই হলো ব্যাপার, যে শোবো বলে একদম, সেই জন্য ব্লগটা শেষ করার আগে তোমাদেরকে বলে দিলাম কি কি করেছি না করেছি কি হয়েছে। যাই হোক ভিজে ভিজে দুজনে বাড়ি এসেছি। মানু বলছে আমার চোখে মুখে জল ঢুকে যাচ্ছে, পেছনে এখন বসতে শিখে গেছে, বারবার বলছি মানু ধরে বসো, জোরে চালাবো, ধরে বসো, খুব জোরে চালাই না, ধীরে ধীরেই চালাচ্ছিলাম, ধরে বসো ধরে বসো। আর মানু বলছে আমি কি কাঁচটা টেনে দেবো আমাদের সামনাসামনি এসে, নাকে মুখে নাকে চোখে জল ঢুকে যাচ্ছে, ঠিক মানে বলছে ওর তো বলার আর্টটা অন্যরকম। আর তারপরে বাড়ি এসে, বাড়ি যাওয়ার সময় ভাই বোনে প্রচুর খেলছিল। আজকে মানে সারা সন্ধ্যেটা মোটামুটি অনেকক্ষণ টাইম দুজনে একটা বেলুন নিয়ে অনেকক্ষণ খেলেছে। আর একটু আগেও আমাকে বলছিল, খুকু ব্যাডমিন্টন খেলবো এসো, আমাদের বেটু ডাকতে এসেছিলো। আমি বলি আমি পারবো না, আমি ভালো লাগছে না, আর এই আমি খেলতে জানি না, আমার ভালো লাগছে না, তোমরা খেলো। যাই হোক, সে রাগ মাগ করে চলে গেল, খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। কালকে ওর স্কুলে খাতা দেখাবে, সেগুলোর জন্য দিদি আর আমার যাওয়ার কথা ছিল, যেহেতু বাস দেবে, দিদি বললো ওকে নিয়ে যাবে, তো দিদি আর ও যাবে। এই হলো আজকের আপডেট। আর যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকাটা খুব দরকার, সেই জন্য সবসময় হাসি খুশি থাকবে। Tata, bye, good night. ভালো থাকো, সুস্থ থাকো, আর পরিবারের সাথে প্রচুর প্রচুর সময় কাটাও। আর হ্যাঁ, যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা কিন্তু ফলো করে দিয়ে দেবে এবং একটা করে কমেন্ট করে দিয়ে যাবে। আর লাইক করতে অবশ্যই, মানে কি বলছি, লাইক অবশ্যই করে যেও। টাটা।